সিলেট মানেই প্রকৃতির অপার সৌন্দর্য, আর সেই সৌন্দর্যের ভাণ্ডার ভোলাগঞ্জ সাদা পাথর প্রকৃতি প্রেমীদের জন্য এক অনন্য গন্তব্য। আজকের ভ্রমণে আমরা যাচ্ছি ভোলাগঞ্জ সাদা পাথরে, যা সিলেট শহর থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। এখানে আসতে পারবেন বাস, সিএনজি, প্রাইভেট কার কিংবা বাইকে করেই। আমরা এখন দাঁড়িয়ে আছি ভোলাগঞ্জ নৌকাঘাটে। এখান থেকে নৌকায় করেই পৌঁছাতে হবে মূল সাদা পাথরের স্পটে। চাইলে মাত্র আটশো টাকায় একটি নৌকা রিজার্ভ করে নিতে পারবেন। সর্বোচ্চ আটজন যাত্রী একসাথে ভ্রমণ করতে পারবেন। নৌকাটি আপনাকে স্পটে নামিয়ে দিয়ে ভ্রমণ শেষে আবার একইভাবেই ফিরিয়ে আনবে। চলুন, এখন আমরা উঠে পড়ি নৌকায় আর যাত্রা শুরু করি ভোলাগঞ্জ সাদা পাথরের দিকে। নদীর বুক চিরে এগিয়ে যাওয়া এই যাত্রাই আমাদের নিয়ে যাবে স্বর্গীয় এক প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে। নৌকা বেয়ে চলেছি শান্ত নদীর বুক চিরে, চারপাশে সবুজ পাহাড় আর স্বচ্ছ নীল জলের অপূর্ব দৃশ্য। প্রকৃতির সৌন্দর্যে ডুবে থাকতে থাকতে টেরই পেলাম না কখন যে পৌঁছে গেছি ভোলাগঞ্জ সাদা পাথরে। নৌকা থেকে নেমে কিছুটা পথ আমাদের হেঁটে যেতে হয় মূল সাদা পাথরের স্পট পর্যন্ত। আর যেহেতু ছুটির দিন নয়, তাই ভিড় তুলনামূলকভাবে কম। তবে ছুটির দিনগুলোতে এখানে প্রচুর ভ্রমণ পিপাসুর সমাগম ঘটে। চারপাশে চোখে পড়ে খাবারের দোকান, পোশাকের দোকান আর ফটোগ্রাফারদের আনাগোনা। মাত্র দুই তিন মিনিটের পথ হাঁটতেই আমরা পৌঁছে গেলাম ভোলাগঞ্জ সাদা পাথরের মূল আকর্ষণীয় জায়গায়, যেখানে প্রকৃতি তার আসল সৌন্দর্য নিয়ে অপেক্ষা করছে আমাদের জন্য। ভোলাগঞ্জ সাদা পাথর নামের মতোই এখানে চারপাশে গড়ে উঠেছে প্রাকৃতিকভাবেই প্রচুর পরিমাণে সাদা পাথর। সেই কারণেই জায়গাটির নাম হয়েছে সাদা পাথর। চারপাশে স্বচ্ছ পানির ধারা, যেটি দেখলেই মনে হবে নেমে ভিজে নিতে। বসার জন্য রয়েছে সুব্যবস্থা, সঙ্গে পাওয়া যায় লকারের সুবিধা, যেখানে আপনি প্রয়োজনীয় জিনিসপত্র নিরাপদে রাখতে পারবেন। চাইলে স্থানীয় ফটোগ্রাফারদের দিয়েও সুন্দর স্মৃতিময় ছবি তুলে নিতে পারেন। প্রচণ্ড রোদ থাকলেও পানির ভিতরে নামলেই শরীর জুড়িয়ে যাবে শীতলতার ছোঁয়ায়। আর দূরে দৃষ্টিসীমায় যে সবুজ পাহাড় চোখে পড়ে, সেটি মূলত ভারতের মেঘালয় রাজ্য। সাদা পাথরে যারা ঘুরতে আসবেন সেই সব পর্যটক পিপাসুদের জন্য আছে টয়লেটের সুব্যবস্থা। এছাড়াও যারা নামাজ পড়তে চান তাদের জন্য একটি মসজিদ আছে এখানে নামাজ পড়ার জন্য। ভোলাগঞ্জ সাদা পাথর প্রকৃতির অনন্য উপহার। স্বচ্ছ জল, সাদা পাথর আর সবুজ পাহাড়ের এই মিলন সত্যিই মন ছুঁয়ে যায়। পরিবার বা প্রিয়জনকে নিয়ে ঘুরে আসতে পারেন শান্তি আর সৌন্দর্যের এই স্বর্গীয় স্থানে।